পাক হামলার পাল্টা জবাব দিয়ে শয়তান পাকিস্তানকে মনে করালো আফগানিস্তান। পাকিস্তান তালেবান যুদ্ধের পরিস্থিতির মধ্যে ইসলামাবাদকে চাপ দিতে 16 জন পাকিস্তানি নিউক্লিয়ার বিজ্ঞানীকে অপহরণ করেছে বলে জানা গিয়েছে। টিটিপি ওরফে তালেবান একটা ভিডিও প্রকাশ করেছে যেখানে অপহৃত নিউক্লিয়ার বিজ্ঞানীরা পাকিস্তান পরমাণু শক্তি কমিশনের জন্য কাজ করছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সন্ত্রাসী গোষ্ঠীর দাবি মেনে নিতে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বাধীন পাকিস্তান সরকারের কাছে অনুরোধ করতে দেখা যাচ্ছে। প্রত্যেক দিনই সেনাবাহিনীর সঙ্গে তাহরিকি তালিবান পাকিস্তানের জঙ্গিদের মধ্যে গোলাগুলি চলছে। আর ইসলামাবাদের কর্তাদের বদ্ধমূল ধারণা, পাকিস্তানে তালিবান ঘরানার ইসলামী শাসন কায়েম করতে চাওয়া পাক তালিবানকে মদত দিচ্ছে কাবুল। সম্প্রতি আফগানিস্তানে বিমান হামলা চালিয়ে বেশ কিছু জঙ্গি ঘাঁটি নষ্ট করেছে পাকিস্তানি বায়ুসেনা। পাশাপাশি গত কয়েক বছরে 5 লক্ষ অবৈধভাবে বাস করা আফগান উদ্বাস্তুকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শাহবাজ শরীফ সরকার ভিসা নীতিতেও কঠোর হয়েছে। জানা যাচ্ছে প্রায় 15,000 তালিবান যোদ্ধা কাবুল, কান্দাহার এবং হেরাট থেকে পাক সীমান্তের দিকে রওনা হয়েছে। তারা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের মীর আলী সীমান্তের দিকে এগোচ্ছে, যার মোকাবিলা করা এখন পাক সরকারের কাছে অন্যতম বড় চ্যালেঞ্জ। দিন কয়েক আগে আফগানিস্তানে অবস্থিত একটা জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রে অভিযান চালায় পাকিস্তানি বায়ুসেনা। ইসলামাবাদের দাবি, এই এয়ার স্ট্রাইকে নাকি পাক তালিবানের প্রশিক্ষণ কেন্দ্রটি ধ্বংস হয়েছে, আর তাতে শেষ হয়েছে কয়েকজন জঙ্গিও। তবে এই নিয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। এই হামলার দায়ও এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি ইসলামাবাদ। এদিকে আফগানিস্তান বিষয়ক পাকিস্তানের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাদিক দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি এবং সম্পর্ক উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে কাবুল সফর করার কয়েক ঘন্টা পর এই হামলা চালানো হয়। আফগান সংবাদ সংস্থা দাবি করে পাকতিকা প্রদেশের বারমাল জেলায় পাকিস্তান এয়ার স্ট্রাইক করে। এই হামলায় মৃতের সংখ্যা 15 ছাড়িয়েছে। 24শে ডিসেম্বর রাতে লামান সহ 7টি গ্রাম লক্ষ্য করে চালানো ওই হামলায় একই পরিবারের 5 জন সদস্য নিহত হন। এদিকে অন্য কিছু মিডিয়া বলছে বারমালের মুর্গ বাজার গ্রামটা ধ্বংস হয়ে গিয়েছে। পাকিস্তানকে জবাব দেওয়া হবে, সাফ বার্তা আফগান প্রতিরক্ষা মন্ত্রকের। তারা জানায় তাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার অধিকার তাদের আছে, তাই তারা এর যথাযথ জবাব দেবে। আবারও এই দাবি করা হয়েছে এই হামলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা সকলেই ওয়াজিরিস্তানি শরণার্থী।
তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, বেশ কিছু সময় যাবৎ পাকিস্তানি সেনার উপরে তাহরিক তালিবান পাকিস্তানে হামলা বেড়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, এইভাবে একতরফা পদক্ষেপ নিলে কোনো সমস্যার সমাধান হবে না। অন্যদিকে আফগানিস্তান জঙ্গিদের আশ্রয় দেয়, এই অভিযোগ তুলে সরব হয়েছে পাক সরকার। এর আগে গত মার্চ মাসে আফগানিস্তানের মাটিতে এমনিভাবে পাকিস্তান হামলা চালিয়েছিল। 2022 সালের নভেম্বর থেকে তাহরিকি তালিবান পাকিস্তান নাকি লাগাতার পাক সেনা এবং পুলিশের ওপর হামলা চালিয়ে যাচ্ছে। পাক হামলার পাল্টা জবাব দিতে শয়তান পাকিস্তানকে মনে করালো আফগানিস্তান। পাকিস্তান তালেবান যুদ্ধের পরিস্থিতির মধ্যে ইসলামাবাদকে চাপ দিতে 16 জন পাকিস্তানি নিউক্লিয়ার বিজ্ঞানীকে অপহরণ করেছে বলে জানা গিয়েছে। টিটিপি ওরফে তালেবান একটা ভিডিও প্রকাশ করেছে, যেখানে অপহৃত নিউক্লিয়ার বিজ্ঞানীরা পাকিস্তান পরমাণু শক্তি কমিশনের জন্য কাজ করছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সন্ত্রাসী গোষ্ঠীর দাবি মেনে নিতে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বাধীন পাকিস্তান সরকারের কাছে তাদেরকে অনুরোধ করতে দেখা যাচ্ছে। প্রতিদিনই পাক সেনাবাহিনীর সঙ্গে তাহরিকি তালিবান পাকিস্তানের জঙ্গিদের মধ্যে গোলাগুলি চলছে। আর ইসলামাবাদের কর্তাদের বদ্ধমূল ধারণা, পাকিস্তানের তালিবানি ঘরানার ইসলামী শাসন কায়েম করতে চাওয়া পাক তালিবানকে মদদ দিচ্ছে কাবুল। সম্প্রতি আফগানিস্তানে বিমান হামলা চালিয়ে বেশ কিছু জঙ্গি ঘাঁটি নষ্ট করেছে পাকিস্তান বায়ুসেনা। পাশাপাশি গত কয়েক বছরে 5 লক্ষ অবৈধভাবে বাস করা আফগান উদ্বাস্তুকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শাহবাজ শরীফ সরকার ভিসা নীতিতেও কঠোর হয়েছে। জানা যাচ্ছে প্রায় 15,000 তালিবান যোদ্ধা কাবুল, কান্দাহার এবং হেরাট থেকে পাক সীমান্তের দিকে রওনা হয়েছে। তারা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের মের আলী সীমান্তের দিকে এগোচ্ছে, যার মোকাবিলা করা এখন পাক সরকারের কাছে অন্যতম বড় চ্যালেঞ্জ। দিন কয়েক আগেই আফগানিস্তানে অবস্থিত একটা জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রে অভিযান চালায় পাকিস্তানি বায়ুসেনা। ইসলামাবাদের দাবি, এই এয়ার স্ট্রাইকে নাকি পাক তালিবানের প্রশিক্ষণ কেন্দ্রটা ধ্বংস হয়েছে, আর তাতে শেষ হয়েছে কয়েকজন জঙ্গিও। তবে এই নিয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। এই হামলার দায়ও এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি ইসলামাবাদ।
এদিকে আফগানিস্তান বিষয়ক পাকিস্তানের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাদিক দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি এবং সম্পর্ক উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে কাবুল সফর করার কয়েক ঘন্টা পরেই হামলাই চালানো হয়েছে। আফগান সংবাদ সংস্থা দাবি করে পাকতিকা প্রদেশের বারমাল জেলায় পাকিস্তান এয়ার স্ট্রাইক করে। এই হামলায় মৃতের সংখ্যা 15 ছাড়িয়েছে। 24শে ডিসেম্বর রাতে লামান সহ 7টা গ্রাম লক্ষ্য করে চালানো ওই হামলায় একই পরিবারের 5 সদস্য নিহত হন। এদিকে অন্য কিছু মিডিয়া বলছে বারমালের মুর্গবাজার গ্রামটা ধ্বংস হয়ে গিয়েছে। পাকিস্তানকে এর জবাব দেওয়া হবে। সাফ বার্তা আফগান প্রতিরক্ষা মন্ত্রকের। তারা জানায় তাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার অধিকার তাদের আছে, তাই তারা এর যথাযথ জবাব দেবে। আবারও এও দাবি করা হয়েছে এই হামলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা সকলেই ওয়াজিরিস্তানি শরণার্থী। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, বেশ কিছু সময় যাবৎ পাকিস্তানি সেনার উপরে তাহরিকি তালিবান পাকিস্তানের হামলা বেড়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রকের দাবি এইভাবে একতরফা পদক্ষেপ নিলে কোনো সমস্যার সমাধান হবে না। অন্যদিকে আফগানিস্তান জঙ্গিদের আশ্রয় দেয়, এই অভিযোগ তুলে সরব হয়েছে পাক সরকার। এর আগে গত মার্চ মাসে আফগানিস্তানের মাটিতে এইভাবেই পাকিস্তান হামলা চালিয়েছিল। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন।